হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, কেমন এই জায়গায় উঠে উঠে যাচ্ছে কথা বলছি তো। তো আজকে হচ্ছে অশোক ষষ্ঠী, সেই জন্য এখন বাজছে একটা, আর সেই জন্য উপোস ছিলাম, এতক্ষণে
এ তো লাগছে না এবার।
কি তো তাই লাগে
পুজোটা দেওয়া হলো। পাগলি পাগলি লাগছে জানি। আর এখন খাওয়া দাওয়া করবো, রান্না করে স্নান করে তারপরে পুজো দিয়েছি, because আমি এমনিতেই না খেয়ে থাকতে পারি না।
না?
তো চলো কী কী আজকে রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। পাঁচটা তরকারি, পাঁচটা তরকারি।
খাটের তলা দিয়ে ওই দিক দিয়ে ওখানে গেলাম, দিয়ে আবার ওই দিক দিয়ে এখানে আসলাম।
শুকানো ভিডিও করা দেখাচ্ছে।
আর তো পিঠা কেন তাই?
তো আজকে উপোস করে আর কি আর এনার্জি ছিল না, তাই জন্য আর কোনো ব্লগ শেয়ার করিনি। আর এখন আমরা যাব বেরু বেরু, এই উঠ উঠে বস। তো তার জন্য এখন আমরা রেডি হয়ে গিয়েছি।
আমার ছবিটা দেখা, আমার কি
আজকে আমি ম্যাচিং করিনি, because pink colour আমার সেরকম এই পিচ পিঙ্ক আমার নেই।
আমার পিকচারটা দেখো না, এখানে কি আছে।
তো ট্যাডি বিয়ার পরে, ট্যাডি বিয়ার আর প্রিন্স আজকে একই কালারের পরেছে, আমি আলাদা পরেছি। তোমরা জানো বেশিরভাগ আমরা ম্যাচ করি। তো চলো এখন মেলায় যাব, ওখানে গিয়ে ব্লগ শেয়ার করবো। তো চলো মেলায় যাই, দিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা সবাই মিলে মেলায় পৌঁছে গিয়েছিলাম। আর মেলাটা ছিল একদমই বাড়ির কাছে, তবু আমরা বাইক নিয়ে গিয়েছিলাম because আমরা ভেবেছিলাম যদি কোনো লেট হয় তাহলে আমরা একটু আদার্স সাইড থেকেও ঘুরে আসবো সেই জন্য। আর আমি এখানে কোনো রকম ভয়েস ডাউন করিনি গাইজ। আর প্রচণ্ড ভিড় ছিল, তবুও যতটা পেরেছি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখো কন্টিনিউ। খুব মজাদার ঘটনাও ঘটেছিল, তোমরা দেখো তাহলে বুঝতে পারবে।
এই এই দেখো কি বলছিস বল, এ তোর বক্তব্য বল।
জোরে বল, জোরে।
ঠিক আছে, দে হবে তবে।
আর যেহেতু আমাদের মানে আমার অশোক ষষ্ঠী ছিল সেই জন্য টেডি বিয়ারও খায়নি আর প্রিন্সকেও প্রিন্সও কোনো আমিষ খায়নি। তো কি খাবো ভেবে পাচ্ছিলাম, দেন দেখলাম আইসক্রিম আছে, তাই ঠিক করলাম যে আইসক্রিমটাই খাওয়া যাক। আর এটা দেখো প্রিন্সের আইসক্রিমটা দেখে আমার লোভ লাগছিল, কিন্তু ও কিন্তু আমায় দেয়নি, মানে ফার্স্টের দিকে দেয়নি। বলছিলাম আমি কি খাবো, ও বলছিল যে না। আর এখানে প্রিন্স শ্যুট করছিল সেই জন্য আর কি এরকম করে মাঝে মাঝে আমায় দেখাচ্ছে, মাঝে মাঝে আদার্স সবাইকে দেখাচ্ছে। যাই হোক, স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিমটা ছিল ভীষণ টেস্টি ছিল।
তবে ও কিন্তু পরে সবাইকে দিয়ে খেয়েছিল, দেয়নি তা নয়।
এটা দে,
আর আমরা নিয়েছিলাম অন্য ফ্লেভারে, মানে আমরা তিনজন তিন রকম ফ্লেভারে আইসক্রিম নিয়েছিলাম টেস্ট করার জন্য যে কোনটা বেশি ভালো।
খা দেখি কেমন খেতে। ভালো ভালো।
তবে প্রিন্সেরটা সব থেকে বেশি টেস্টি ছিল, আর আমারটা ছিল, টেডি বিয়ার বলছিল যে আমারটা ভালো লাগছে না, মানে টেডি বিয়ার যেটা কিনেছিল। এই দেখো তোমরা দেখতে পাবে ফ্লেভারগুলো। পাকামি করে টেডি বিয়ার তিনজনের জন্য তিন রকমই এনেছিল দেখার জন্য যে কেমন হবে না হবে।
বলছে এইটা রেখে দাও। দেখে
তো যাই হোক ভালোই লাগলো, তিনজনাটাই তিনজনা খেয়েছিলাম।
আমার ভালো লাগছে না কেন,
হুম,
ফ্লেভার একরকম একরকমেরই ছিল না। আমি ওকে বলছি আমি একটু খাবো, দিয়ে বলছে না দেবে।
আমি জানি না, দুটো ও দুটো দু রকমের দুজনাতে আমরা এ করবো।
খাও,
হ্যাঁ, তা আমাকে দিয়ে শুরু করবে না, হয়তো তোমাকে দিলে বেশি আসবে।
দুজনে খাও, খাও না।
এবার তোমার ওখানে বলা খাও। হুম হুম হুম। এই করছি হাই করো। এই দেখো আমাদের মাসিমা চলে এসছে। মাসি দেখে নিলাম, তখন ফ্ল্যাশ কেটে গেছিলো। এই দেখো, এই দেখো ফ্ল্যাশ কেটে গেল।
আর এইখানটায় যারা যারা উপোস ছিল তারা এখন দণ্ডি কাটছিল, বেশ ভালোই লাগছিলো দেখতে, তো সেটাই দেখছিলাম। কিন্তু গাইস এখানে কিন্তু চড়কটা ঘুরেছিল অনেক লেট করে, তোমরা দেখো কন্টিনিউ, তাহলে বুঝতে পারবে আমরা কি কি করেছি এই টাইমটুকুনির মধ্যে।
মোটা মাপ কিনেছে আজকে, মোটা মাপ কিনেছে। ওই দেখো ওই কি দাম কিছু নেই, কিছু বলো। এই কি বক্তব্য তোর বল।
এই যে গাইস তোমরা ফার্স্টের দিকে ভ্লগটা ভালো করে দেখলে বুঝতে পারবে, ও বলছিল যে আমি অমুক জিনিসটা নেবো, ইশারায় হাত দিয়ে দেখিয়ে এই জিনিসটার কথাই বলছিল। আমরা কিনে দিচ্ছিলাম না, because ওর যেই খেলনা কেনা হয়ে যায় না ও আর থাকে না, বলে বাড়ি যাবো। তো সেই জন্য আগে বলে দিয়েছিলাম যে তুমি কিনছো কেন, কিন্তু আমরা কিন্তু মেলা দেখবো। আর ও কিন্তু একদমই পারছিল না, তাও এটা কিনেছে, আমি জানি না কি করবে, বেকার বেকার আর কি কেনা। আর এদিকে এখন ওর ফ্রেন্ডের সাথে, আমি তো ভাবতেই পারছি না গাইজ এই কটা মাস স্কুলে যাওয়ার পরে ওর এত ফ্রেন্ড হয়ে যাবে, প্রচুর ফ্রেন্ড ওর হয়েছে। আর সবাই দেখছি এদিক থেকে ওদিক থেকে প্রিন্স প্রিন্স বলে ডাকছে। আমি আজকেই জানলাম যে ওর এতগুলো বন্ধু হয়েছে, কারণ ও বাড়িতে কোনো ফ্রেন্ডের নাম বলতেই পারে না জিজ্ঞেস করলেও। যাই হোক বেশ ভালোই লাগছিল।
আর আমরা শুধু ওয়েট করেছিলাম যে কখন আর কি চড়কটা ঘুরবে, সেটা আর হচ্ছিল না। এরপর আমরা একটুখানি খেলনার দোকানে চলে গেলাম। আর আমি এখানে কিছুই কিনি, because কিছু একটা ইয়াররিংয়ের স্টল এসেছিলো।
আমার দরকার নাই কিছু, চল আয়। হ্যাঁ
ইয়াররিং আমার ভালো লাগে, কিন্তু সেখানে সেরকম ধরনের কোনো ইয়াররিং ছিল না, তাই আমরা চলে গেলাম সোজাসুজি পাঁপড়ের দোকানে আর গিয়ে পাঁপড় কিনলাম। আর এখন আমরা সবাই মিলে পাঁপড় খাচ্ছি। খাওয়া দাওয়া তো করি, তারপর দেখা যাবে চড়কটাও কন্টিনিউ দেখতে পারবো কি পারবো না। তো পাঁপড় খাওয়ার পরে আমরা কিন্তু অনেক এদিক ওদিক ঘুরে এসেছিলাম। তারপরে এসে দেখছি যে এতক্ষণে আর কি হয়েছে। আর প্রিন্সকে দেখো ওর অবস্থা কি। আর এখানে চলছিল বাতাসা কুড়ানোর পালা। আর প্রিন্সের এটা ফার্স্ট টাইম, মানে লাইফে ফার্স্ট টাইম ওর এরকম মানে বাতাসাও পড়তে দেখেছে, আর ও আনন্দে কুড়োচ্ছিল। আর তোমাদেরকে লাস্টে দেখো বেশ অনেক কটাই বাতাসা কুড়িয়েছিল, আর আমি ওকে সাইড দিয়ে গাইড করছিলাম। সত্যি বলতে আমারও বেশ মজা লাগে, খেতে কিন্তু পারি না, তবে এত বাতাসা মানে কুড়োতে ভালো লাগে না, যে সবাই কুড়োচ্ছিল দেখে আমিও কুড়োচ্ছিলাম। আর দেখো কীভাবে বাতাসা ছুটছে গাইস, দেখেই মজা লাগছে তাই না? প্রিন্স কিন্তু ভীষণ আনন্দ পেয়েছিল, that's why ওর কাছে এটা প্রথমবার। আর ওকে আমি গল্প বলেছিলাম চড়ক পুজো, ও বলছিল যে চড়ক পুজো কি, সেই জন্য ওকে গল্প বলছিলাম। তাই ও বলছিল হ্যাঁ এরকম আবার হয় নাকি বাতাসা ছিটাবে, আমি বলছি তুমি দেখবে গিয়ে।
কই কতগুলো কুড়িছে কই দেখি তো, কই দেখি, কই দেখি, হ্যাঁ দেখি তো একবার, দেখি কই দেখি,
তো সেটাই হয়েছে, তোমরা দেখো হাত ভর্তি করে বাতাসা এসে তারপর আমায় বলছে তুমি এগুলো ধরো আমি আরও কুড়োবো।
আস্তে আস্তে তোর মুখটা কেটে যাচ্ছে রে বেটা, চল আসা আর নয়। কই দেখি, এই যে কুড়িয়েছে, এই যে চলো, এই যে, এই এই যে তাকা একবার, একবার তাকাও, ওই যে দাঁড়াও, তো মামার কাছে দাঁড়াও। এই বেটা এদিকে আয়। এই যে দাঁড়াও।
তো ফাইনালি এখন বাড়ি চলে এসেছি। আর
দেখে এলাম, তোমাদেরকেও দেখালাম কেমন লাগলো, তোমরা বলবে মেলাটা। আর এখন প্রিন্স আজকে খুব জ্বালিয়েছে গাইজ, প্রচণ্ড জ্বালিয়েছে। আর আমাদের এখানে হালকা বৃষ্টি হচ্ছিল, প্রিন্সকে দেখাচ্ছি দাঁড়াও। ওরা আবার মানে ও চাই চাইলে তো এই যে আমাকে একটা দাও, দুজনেই হাত দিয়েছে একটা জিনিসে গিয়ে, এবার ধরুন কি করবে, দিয়ে ওকে দিয়ে দিলাম। আবার বলছে আসছি, হ্যাঁ আবার পরে দেখা হবে ওকে, তাই বলছে লাস্টে। এই যে জিলেপি খাবো, জিলেপি খাবো, এই যে মুখ কি অবস্থা।
ওই তো একটা বাচ্চা মেয়ে
তো চলো টাটা বাই বাই খতম, আজকের ব্লগটা এখানেই শেষ। কিছু বলো।
মেলা, মেলাতে বলার কিছু নাই, মানে ফানি
পকেটে মানি ব্যাগে আজ তো গড়ের মাঠ। না গাইস আমি কিচ্ছু কিছু খাইনি বলবো না, খেয়েছি ফুচকা খেলাম, কিছু লেগে আছে হ্যাঁ। আর কি খেয়েছি আমি? সবই খেয়েছি, কিছু খাইনি বলাই ভুল।
সব পরে হিসাব করে আবার নেক্সট ব্লগে দেখবো।
আইসক্রিম খেয়েছি,
হ্যাঁ।
ফুচকা আইসক্রিম আর পাপড়, তোমরা তো দেখতেই পাবে, দেখলেই সরি। তো চলো টাটা, গুড নাইট। আর এখন বাজছে মাত্র সাড়ে এগারোটা। টাটা।